প্রায় ছ বছর পর ইডেনে টেস্ট ম্যাচ, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে ভারত এবং দক্ষিণ আফ্রিকা। পিচ কিউরেটর সুজন মুখোপাধ্যায় কি জানালেন? প্রথম দিন থেকে কি টার্ন থাকবে? তিনি কিন্তু একটু ব্যঙ্গ করলেন যে আমরা যে পিচটা তৈরি করি শুধু কে কে আর বাদে সবাই টার্ন পায়। অ্যাকচুয়ালি গৌতম গম্ভীর ঠিক কেমন পিচ চেয়েছেন? সৌরভ গাঙ্গুলির কথা অনুযায়ী গৌতম গম্ভীর কোনো ডিম্যান্ড করেননি। দেখুন, এই খেলাটা আমি দেখতে যাব চতুর্থ দিনে। খেলা শুরু হচ্ছে চোদ্দ তারিখ শুক্রবার। প্রথম দিন থেকেই পিচে যদি টার্ন থাকে তাহলে কি চতুর্থ দিন পর্যন্ত ম্যাচ গড়াবে? সুজন মুখোপাধ্যায়ের কথা অনুযায়ী মানুষ খেলা দেখতে আসবে, ফলে খেলাটা যাতে দু তিন দিনে শেষ না হয়ে যায়, পাঁচ দিন পর্যন্ত গড়ায়, সেদিকে কিন্তু নজর রাখা হয়েছে। আপনার কি মনে হয় ইডেনে যদি দক্ষিণ আফ্রিকাকে হারাতে হয় ভারতের কোন দিকে বেশি করে নজর দিতে হবে? দেখো দেখুন দুটো টিমই প্রায় কাছাকাছি টেস্টের দিক থেকে, কিন্তু ভারত যেহেতু দেশে খেলছে তাই হোম অ্যাডভান্টেজটা তো একটু পাবে। তবে প্রথম দিন থেকে যে সংকেতগুলো পাচ্ছি তাতে কিন্তু একটু হলেও মনে হচ্ছে টেস্টটা চতুর্থ দিন শেষ হয়ে যাবে না তো। তবে খুব ভালো লাগলো যে ভারতীয় দল ডিম্যান্ড করেনি, এবং এই ডিম্যান্ড যে করেনি তার মূল লক্ষ্যটা এখানে যে দেশের মাটিতে যদি আমরা শুধু ঘূর্ণি পিচে খেলা করি তাহলে বিদেশে গিয়ে কি হবে। তাই ভারত এখন যেহেতু শক্তিশালী দলে রূপান্তরিত হয়েছে, তাই গৌতম গম্ভীর কিন্তু একটা দারুণ দারুণ মানসিকতা দেখিয়েছেন। আজকে পিচ যখন চেক হচ্ছে, Submangill তো পিচের ওপর শুয়েই পড়েছেন, ছবিটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এখন এই পরিস্থিতিতে ইডেনে কিন্তু টিকিট হাউসফুল। টিকিট কাটতে গিয়ে আহ তার একটা অভিজ্ঞতা কিন্তু আমার সঙ্গে যারা খেলা দেখতে যাবে তারা টিকিট কেটে বুঝেছে। আমি যাইনি, তবে যারা কেটেছে আমার জন্য অবশ্যই ধন্যবাদ তাদের যে তারা টিকিটটা সংগ্রহ করেছে। এবং আমি প্রথমবারের জন্য, একদম প্রথমবারের জন্য কথা দিচ্ছি যে চতুর্থ দিন যদি ম্যাচ গড়াই ওই দিনকে পুরোটা ভিডিওগ্রাফি আপনাদের সামনে দেখাবো, যদি লাইভ না পায় ওখানে নেটওয়ার্ক কাভারেজ। তবে প্রায় ছ বছর পর ইডেনে এই বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ টেস্ট ক্রিকেট পেল এবং সেটা বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ দু হাজার সাতাশ, তার দিকে নজর রাখা হয়েছে যে পিচে যদি ভালো গতি থাকে তাহলে সাউথ আফ্রিকা বেশি সাহায্য পেতে পারে, এই ধারণা আমাদের মধ্যে রয়েছে। কিন্তু পিচ কিউরেটর সুজন মুখোপাধ্যায় কিন্তু স্পষ্ট জানিয়েছেন প্রথম দিন থেকে পিচের টার্ন থাকবে। তবে একটু ইডেনের পিচ যেমন হয় তাতে অভিযোগ থাকবে না, তিনি এটা জানিয়েছেন। তবে কে কে আর কিন্তু কোনোদিনই ইডেনের পিচ নিয়ে সন্তুষ্ট হয়নি, সেই জায়গায় ভারতীয় টিম কি সন্তুষ্ট হবে?
অ্যাকচুয়ালি সুজন মুখোপাধ্যায় মনে করিয়ে দিচ্ছেন, এই পিচ থেকে উইকেট পেতে হলে অবশ্যই বোলারদের কিন্তু একটু খাটতে হবে, দায় সারাভাবে খেললে কিন্তু চলবে না। শুক্রবার থেকে ইডেনের পিচে ঘূর্ণি থাকবে বলে তিনি জানিয়েছেন। প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি আরো জানিয়েছেন, গতিময় পিচ হলেও প্রথম দিন থেকে অল্প অল্প টার্ন করবে, সেখানে কিন্তু ভারতের কজন স্পিনার থাকবে। অ্যাকচুয়ালি ভারতের বোলিং লাইন আপটা কিন্তু এখন অনেক বেটার, আমরা ইংল্যান্ডে গিয়ে দেখতে পেয়েছি। তো মাত্রাতিরিক্ত যদি ঘূর্ণি থাকে, ঘূর্ণিতে যদি দক্ষিণ আফ্রিকাকে ফেলে দেওয়া হয় হয়তো আমাদের টেস্টটা জয় হবে, কিন্তু টেস্টের যে কৌলিন্য, টেস্টের যে আহ একটা নামডাক হওয়ার জায়গাটা থাকবে, সো সেটা কিন্তু আমাদের বজায় রাখতে হবে যে পঞ্চম দিন পর্যন্ত যাতে ইডেনে মানুষ একেবারে মন প্রাণ ভরে এই টেস্টটা দেখতে পায়। তাই ভারতীয় ব্যাটারদের কিন্তু একটা অশনি সংকেত থাকতে পারে যদি পিচ ঘূর্ণি হয়, কারণ সেই ঘূর্ণি পিচে কিন্তু আমরা দেখেছি বিদেশি বোলাররাও এক একজন ছ সাতটা করে উইকেট নিয়ে গেছে। ফলে Submangill দের জন্য ব্যাটিং সহায়ক একটা ফ্রেন্ডলি উইকেট দেওয়া হয়েছে, ব্যাটেও রান হবে। আশা রাখছি ফার্স্ট ইনিংসে যারাই ব্যাট করুক প্রায় তিনশো চল্লিশ পঁয়তাল্লিশ থেকে চারশো রান করতে পারে, এবং মূলত ঘূর্ণির জায়গাটা থাকবে তৃতীয় দিন, তৃতীয় দিন সেকেন্ড হাফ থেকে হয়তো এটা হতে পারে, তার আগে পর্যন্ত কিন্তু পিচে যথেষ্ট যথেষ্ট গতি থাকবে, টার্ন করবে সামান্য। কিউরেটরের আশ্বাস এই প্রথম টেস্টে প্রথাগতভাবে তাই তিনি স্পোর্টিং উইকেট বানিয়েছেন এবং তিনি হ্যাপি যে এই উইকেট ভারতকে দেওয়া হয়েছে। ভারতের দৃষ্টিকোণ থেকে কিন্তু উইকেট নিয়ে কোনো অভিযোগ করা হয়নি, অভিযোগ করা হচ্ছে না। ফলে চতুর্থ দিন সতেরো তারিখ আমি খেলা দেখতে যাব, আশা রাখছি যে ওই দিন জমে যাবে এবং দারুণ কিছু আপনাদের সামনে তুলে ধরতে পারবো। অবশ্যই অবশ্যই যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখুন। আর বলুন, ভারত আর দক্ষিণ আফ্রিকার মধ্যে এগিয়ে কারা? ভারত যদি টসে জিতে যায়, গিল টসে জিতে কি সিদ্ধান্ত নিতে পারে? অ্যাকচুয়ালি ভারতের টপ ইলেভেন কেমন হতে পারে? কোন জায়গাগুলো আপনি একটু নড়বড়ে দেখছেন? এইরকম দু তিনটি প্রশ্ন আপনাদের সামনে করছি, কমেন্টে উত্তর দিন। এবং খুব তাড়াতাড়ি আমি এই জায়গাটা নিয়ে আসব যে ধারে ভারে কারা এগিয়ে এবং ভারতের টপ ইলেভেন সাইডটা ঠিক কেমন হতে চলেছে, জাসপ্রীত বুমরা এখানে কতটা কার্যকরী হবেন, সেখানে কুলদীপের ঘূর্ণিটা কতটা আমরা দেখতে পাবো, এ সমস্ত নিয়ে আগামী ভিডিওতে অবশ্যই আপনার সামনে আসবো। তত সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ইডেনে কিন্তু আসতে হবে, গলা ফাটাতে হবে, ভারতীয় দলের জন্য চিৎকার করতে হবে।